আসসালামু আলাইকুম সবাই, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে আমি দেখাবো ব্রয়লার মুরগির মাংস আমি যেভাবে প্রসেস করে রাখি আর কি, ফ্রোজেন করে রাখি। বিশেষ করে যাদের বাসায় বেবি আছে তাদের জন্য আশা করছি হেল্পফুল হবে, কারণ এটা আমি প্রায়ই করে রাখি। এই মাংসটাকে আমি একটু ছোট বা একটু পাতলা করে পিস করে নিয়েছি। এখানে আমি সমস্ত রকম মশলাই দিয়ে দিচ্ছি, সাথে টমেটো সস, একটু সয়া সস, আদা রসুন পেঁয়াজের পেস্ট, মানে সব মশলা দিয়ে সুন্দর করে মাখিয়ে রেখে দিচ্ছি একটু রেস্টে। এরপর আমি যখন ফ্রাই করব, দেন এখানে অল্প পরিমাণে একটু কর্নফ্লাওয়ার দিয়ে আবার মাখিয়ে নিয়ে এরপর আমি ফ্রাই করব। মাংসটাকে আমি ফ্রাই করে নিচ্ছি। এই মাংসটা ঘরে থাকলে পাস্তা, নুডলস বা এমনিতেও আপনি একটু হালকা ফ্রাই করে দেন বাচ্চাকে খেতে দিতে পারেন স্ন্যাক্স হিসেবে, খুবই ভালো উপকারে আসবে। ঝটপট রেডি করা থাকলে হয়ে যায়। আমি চিকেনগুলোকে সুন্দর করে ভেজে উঠিয়ে রেখেছি। আমি ডিপ ফ্রিজে রেখে দেব, প্রয়োজন মতো বের করে এরকম একটু ছোট ছোট টুকরো করে কেটে নিয়ে আমি পাস্তা বা নুডলস বানানোর সময় জাস্ট অ্যাড করে দিব, তাহলে আর ঝামেলা হয় না। বিশেষ করে যে বাচ্চাগুলি মাংস খেতে পছন্দ করে তাদের জন্য অনেক হেল্পফুল একটা রেসিপি এটি, চাইলে ট্রাই করতে পারেন। পাস্তা আর নুডলস আমি আজকে একসাথেই নিয়েছি। এই তো আমি এখানে অ্যাড করে দিচ্ছি। মানে সিম্পল আমরা যেভাবে ঘরোয়া নুডলস বা পাস্তা রান্না করি এভাবেই করছি আজকে, একদম খুবই অল্প মশলায়। সাথে আমি একটু টমেটো সস দিচ্ছি, এটা আমার বেবি খেতে পছন্দ করে তাই, আপনাদের না হলে না দিবেন, যেটা আপনাদের সুবিধা মনে হয়। স্বাদ মতো লবণ দিয়ে আমি নুডলসটাকে বানিয়ে নিচ্ছি। নুডলস প্লাস পাস্তা এই তো রেডি। চলুন এবার খাওয়া যাক। আল্লাহ হাফেজ।